ক্ষমতার অপব্যবহার, অনিয়মের মাধ্যমে চাকরির বিভিন্ন স্তরের বৈষম্য স্থাপন ও অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, সরকারি কেনাকাটায় দুর্নীতি, নিয়োগ ও পদোন্নতি বাণিজ্য, অযাচিত ও দুর্ভিসন্ধিমূলক শাস্তি প্রদান ও মওকুফে অর্থনৈতিক আর্থিক লেনদেন এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করা। বিগত স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট আল্লামা মোহাম্মদ ইয়াহিয়া তানহার system analyst, Mohammad Shahed Alamgir senior system analyst গণের অপসারণ ও উপযুক্ত সকল কর্মকাণ্ডের সুষ্ঠু তদন্ত পূর্বক আইনানুগ ব্যবস্থা, দুর্নীতির প্রশ্রয় দানকারী ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ জামিনুর রহমান এর অনতিবিলম্বে পদত্যাগের দাবি জানাচ্ছে। বৈষম্য, নিপীড়ন, নৈরাজ্য ও দুর্নীতি বিরোধী অবস্থান কর্মসূচি পালন করেন দুর্নীতি দমন কমিশনের মূল ফটকে, দুর্নীতি দমন কমিশনের গেটের সামনে। এই কর্মসূচি করেন পল্লী সঞ্চয় ব্যাংকের বৈষম্য বিরোধী সকল স্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। তারা আরও বলেন,
একই স্মারকে একই নিয়োগে কোর্ট পরিদর্শকের নিয়োগ প্যানেল থেকে দিয়েছে, কিন্তু আমাদের এডি এবং ডিএডি পোস্টে কোনো প্যানেল দিচ্ছে না। আমরা বেশ কয়েকবার 3 থেকে 4 বার স্মারক দেওয়ার পরেও তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই দিয়ে দেবো, এই দিয়ে দেবো। এখন পর্যন্ত তারা কোনো কিছু প্যানেল ডাকছেন না। আবার 2014 সালের নিয়োগেও এই এডি ডিএডি পোস্ট থেকে 3-4 বার বা 5 বারও শোনা যাচ্ছে তারা নিয়োগ দিয়েছে প্যানেল থেকেই। একই স্মারকে একই নিয়োগ পরীক্ষায় কোর্ট পরিদর্শক একটা পদ, এডি একটা, ডিএডি একটা। কোর্ট পরিদর্শকের প্যানেল হয়েছে, এডি ডিএডির হয় নাই।
এসকে মামুনের ক্যামেরায় সুমন শেখ, NAN TV, দুর্নীতি দমন কমিশন, সেগুনবাগিচা, ঢাকা।